জাফর ইকবাল এই বানর বলেছে, জাফর ইকবাল সে বলেছে আপনার আমার কলিজার টুকরা নবী তিনি নাকি ভূতের বাচ্চা। এত আসতে বললেন কেন মুসলমান নবীর উম্মতেরা? চিৎকার করে বলো আস্তাগফিরুল্লাহ। সোফায় বসে এসি রুমের ভিতর থেকে আমার নবীকে নিয়ে ভূতের বাচ্চা বলে কটূক্তি করে এখনো বেঁচে আছো। তুমি যদি মায়ের সন্তান হও, বাপের বেটায় হও, তুমি রাজপথে এসে একবার আমার নবীকে নিয়ে একটা কটূক্তি করে দেখো, বাংলাদেশের 14 কোটি মুসলমান তোমাকে তোমার জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলবে, টুকরো টুকরো করে বাংলার জমিন থেকে বিদায় করে দিবে, তারপরে ঘরে ফিরবে। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? আপনার আমার কলিজার টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কথা বলেন, কথা ঠিক কিনা? আমরা বিশ্ব নবীর উম্মত, আমরা আমাদের বাড়িঘর, ব্যবসা, চাকরি, আমাদের স্ত্রী সন্তান, আমাদের রাজনীতি সব থেকে লক্ষ কোটি সহস্র গুণ কোটি গুণ বেশি আমাদের রাসূলকে মোহাব্বত করি, ভালোবাসি। আওয়াজ করে কথা বলেন, কথা ঠিক কিনা? পৃথিবীর যে প্রান্তে একজন মুসলমান আছে, একটি নিউজ মুসলমানদের কলিজায় আঘাত করে মুসলমানদের কলিজা থেকে রক্তক্ষরণ করেছে। কথা বলেন, কথা ঠিক কিনা? বলতে পারেন হুজুর নিউজটা কি? আপনি শুনে আশ্চর্য হয়ে যাবেন। আমার দেশের কিছু মাথামোটা মানুষ, নব্যনাস্তিক, কাফের, মুশরিক, ইহুদিদের পাঁচাটা দালালেরা আজকে আল্লাহর জমিন থেকে ইসলাম আর মুসলমান নিধন করবার নিদারুণ ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এত আসতে বলেন কেন খুলনার মুসলমান? আওয়াজ বাড়াতে হবে, কথা ঠিক কিনা? তারই ধারাবাহিকতায় তাদেরই গডফাদার, তার ভিতরে একজন, নাম হলো জাফর ইকবাল। এই বানর বলেছে, জাফর ইকবাল সে বলেছে আপনার আমার কলিজার টুকরা নবী তিনি নাকি ভূতের বাচ্চা। এত আসতে বললেন কেন মুসলমান নবীর উম্মতেরা? চিৎকার করে বলো আস্তাগফিরুল্লাহ। আমরা জাফর ইকবালকে বলি, তুমি কোন মায়ের গর্ভে ছিলা, কোন মায়ের স্তনের দুধ খেয়ে বড় হয়েছ? যদি বাপের বেটা হও, 96 ভাগ মুসলমান বিশ্বনবীর উম্মতদের দেশে তুমি সোফায় বসে এসি রুমের ভিতর থেকে আমার নবীকে নিয়ে ভূতের বাচ্চা বলে কটূক্তি করে এখনো বেঁচে আছো। তুমি যদি মায়ের সন্তান হও, বাপের বেটায় হও, তুমি রাজপথে এসে একবার আমার নবীকে নিয়ে একটা কটূক্তি করে দেখো, বাংলাদেশের 14 কোটি মুসলমান তোমাকে তোমার জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলবে, টুকরো টুকরো করে বাংলার জমিন থেকে বিদায় করে দিবে, তারপরে ঘরে ফিরবে। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, এদেশের মুসলমানেরা সভ্য, মুসলমানেরা অত্যন্ত ভদ্র, আপনারা চেতাবেন না। যদি আপনারা চেতান, এই জাফর ইকবাল তার নিজস্ব শক্তিতে কথা বলে নাই, নিশ্চয়ই তার পিছনে বড় কোনো শক্তি আছে। আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা? তাদেরকে দিয়ে উস্কানি দিয়ে মুসলমানদেরকে চেতিয়ে মুসলমানদের ভিতরে দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি করবার একটা নিদারুণ ষড়যন্ত্র চলছে। তবে মনে রাখবেন, আপনি আমার নেতাকে গালি দেন মন খারাপ করব না, মাকে গালি দেন রাগ করব না, আমার বাপকে গালি দেন কিছু বলবো না, আমার আঙ্কেলকে গালি দেন কিছু বলবো না, আমার হুজুরকে গালি দেন কিছু বলবো না, কিন্তু আমার কলিজার টুকরা নবীকে নিয়ে যারাই কটূক্তি করেছে, আজও করে, ভবিষ্যতে করবে, বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, তবলিগ, কওমি, আলিয়া, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব দলের মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়লে এই বাঁধ ভেঙে যাবে, আটকানোর ক্ষমতা তোমাদের নাই। আসতে বলেন কেন, জোরে বলেন ঠিক কিনা? তওবা করো, জাতির কাছে মাপ চাও, আল্লাহর কাছে মাপ চাও। তা না হলে সুযোগ পেলেই রাসূলের সৈনিকেরা ধরে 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 না, ধরলে কিন্তু ছাড়ে না। আসতে বলেন কেন, জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইগণ, সেই রাসূলুল্লাহর প্রতি নাজিল করা কোরআনে কারীম নিয়ে আমরা বসেছি। কি এক নবী, তুমি তাসারু, জুয়ারু, মদারু, ঘুষখোর, চিটার, বাটপার, তোমার জবান দিয়ে তুমি আমার রাসূলকে ভূতের বাচ্চা বলে গালি দাও। এক এক সময় এক এক নাস্তিক ব্লগারের বাচ্চাগুলো আমার রাসূলকে নিয়ে কটূক্তি করে। আমার রাসূলের চরিত্র, আপনার আমার মতো মানুষ তার চরিত্রের সার্টিফিকেট দেয় নাই। খুলুকুন আজিম, আমার রাসূলের চরিত্রের সার্টিফিকেটের যিনি দিয়েছেন, চিল্লায় বলুন তিনি কে? আর একটু জোরে বলুন তিনি কে? সুতরাং আমার রাসূলকে নিয়ে কটূক্তি, মন্তব্য, বাজে কুরুচিপূর্ণ মন্তব্য এদেশের তৌহিদি জনতা বরদাস্ত করবে না। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, রাসূলুল্লাহর উপরে নাজিল করা কোরআনে কারীম আমি আপনাদেরকে শোনাবো। কি এক নবী আপনার আমার, কোন নবীকে নিয়ে মানুষ কটূক্তি করে? রাসূলুল্লাহ আপনাকে কত ভালোবাসে। আমি কি ছোট্ট একটা হাদিস শোনাতে পারি? প্লিজ কথা বলুন, শোনাতে পারি? আমার রাসূলুল্লাহর প্রিয়তমা স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হাদিসটি বর্ণনা করেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার নবীজিকে একদিন গোসল করানোর পরে আমি আমার কলিজার টুকরা নবীজির শরীরে তেল মালিশ করে দিচ্ছিলাম, নবীজির শরীরে তেল লাগায়া দিচ্ছিলাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি আমার নবীজিকে একদিন গোসল করানোর পরে শরীরে তেল মালিশ করে দিচ্ছিলাম, খেয়াল করে দেখলাম আল্লাহ নবীজির চাঁদের চাইতে সুন্দর চেহারাটার ভিতরে বড় বড় কালো কালো চাকা চাকা কিছু দাগ দেখা যায়। নবীজিকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার এই চাঁদের চাইতে সুন্দর চেহারার ভিতরে কালো কালো চাকা চাকা এগুলো কিসের দাগ? ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আপনার ছোটবেলায় পক্স উঠেছিল, বসন্ত রোগ হয়েছিল। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আয়েশা রে, আমার জীবনে কোনোদিন শরীরে পক্স ওঠে নাই, এ ধরনের রোগ হয় নাই। আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এই কালো কালো চাকা চাকা দাগগুলো এগুলো কিসের দাগ? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আয়েশা রে, নবুয়তের দায়িত্ব পাওয়ার পরে ইসলাম আর কালিমার দাওয়াত নিয়ে তায়েফে গিয়েছিলাম। ওই তায়েফের মানুষ নামের নরপশুরা আমাকে চিনতে পারে নাই। আনা খতামান নবিয়্যিন, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। আমি কালেমার দাওয়াত নিয়ে গিয়েছিলাম, ওরা আমাকে চিনতে পারে নাই, ওরা আমাকে পাগল মনে করে, ভণ্ড প্রতারক মনে করে, ওরা যুবকদেরকে আমার দিকে লেলিয়ে দিল। ওই কাফের যুবকেরা আমার এই জান্নাতি চেহারার দিকে ধারালো বড় বড় পাথরগুলো আমার চেহারার দিকে মেরে দিল। ওরা আয়েশা, এই বড় বড় ধারালো পাথরগুলো আমার শরীরের উপরে পড়তে থাকলো, আমার জামা ছিঁড়ে চামড়া ভেদ করে গোশতের ভিতরে গিয়ে আঘাত লাগলো, ক্ষতবিক্ষত হয়ে গেল আমার দেহটা। ওরে আয়েশা রে, ওই পাথরের আঘাতের চিহ্ন আজও পর্যন্ত আমার শরীরে আছে। ওরে আয়েশা, এই কালো কালো চাকা চাকা দাগগুলো এগুলো পক্সের কোনো দাগ নয়। ওরে আয়েশা, ইসলাম আর কালিমা প্রচার করতে গিয়ে সেই দিন কাফেরদের পাথরের আঘাতের চিহ্ন আজও পর্যন্ত আমি নবীজির শরীর থেকে মুছে যায় নাই। ওরে আয়েশা, এজন্য আমি দুঃখ করি না, মান খারাপ করি না। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে যখন দাঁড়িয়ে যাব, আমি আমার শরীরের জামাটা তুলে পিঠটা আল্লাহকে দেখাবো, ডাক দিয়ে বলবো, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমার এই জান্নাতি চেহারার ভিতরে একটু মহাব্বতের নজরে তাকান।
রাব্বুল আলামিন, আমার এই শরীরের ভিতরে ওই যে কালো কালো বড় বড় চাকা চাকা যে দাগগুলো দেখতে পাচ্ছেন, রাব্বুল আলামিন, এগুলো পক্স উঠার কারণে কোনো চিহ্ন নয়, দাগ নয়। আয় আল্লাহ তাআলা, নবুয়াতের দায়িত্ব পালন করতে গিয়ে, কালিমা ইসলাম প্রসার করতে গিয়ে ওই কাফের মুশরিকেরা আমাকে চিনতে পারে নাই, ওই বড় বড় পাথরের আঘাত মেরেছে, সেই পাথরের আঘাতের চিহ্ন আজ কতদিন হয়ে গেল, আজও পর্যন্ত আমি নবী আমার শরীর থেকে মুছে যায় নাই। রাব্বুল আলামিন, আমার এই চেহারার দিকে একটু নজর করুন, এই বড় বড় চাকা চাকা কালো কালো এই দাগগুলো দেখে আমি নবীর প্রতি আপনার যদি একটু দয়া হয়, আমি নবীর উপরে আপনার যদি একটু মায়া হয়, এই দাগগুলো দেখে দেখে ওই দয়া আর মায়ার কারণে আজ এই কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মতগুলোরে মাফ করে দেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।